আসসালামু আলাইকুম এমপি মহোদয়, আপনি নবীনগরের এমপি হয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাই। অ্যাডভোকেট আব্দুল মান্নান সাহেব, আপনি দীর্ঘ পাঁচ বছরের জন্য জনগণের রায় নিয়ে আপনি সংসদে গোটা নবীনগরের জন্য আপনি উন্নয়নের জন্য এবং বিভিন্ন কাজ আনার জন্য হয়তো আপনি পরিশ্রম করবেন, মেধা দিয়ে, আপনার যোগ্যতা দিয়ে আপনি আনবেন। তো বিশেষ করে নবীনগরের মানুষের আপনাদের কাছে চাহিদা হলো সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা সুন্দর নবীনগর আমরা চাই। আপনার কাছে আকুল আবেদন, চাঁদামুক্ত, সন্ত্রাসী মুক্ত একটা সুন্দর নবীনগর করবেন। এবং বিশেষ করে বালু উত্তোলন করে বালু হেকুরা যারা আছেন তাদেরকে আপনি আপনার আইন প্রয়োগ সংস্থার মাধ্যমে ওনাদেরকে অবশ্যই আপনি প্রতিবাদ এবং প্রতিরোধ করবেন আশা করি। নদী ভাঙন থেকে আপনি যারা খুব অসহায় ফ্যামিলিরা, যাদের ভিটে বাড়ি আপনার ভেঙে যাচ্ছে, তাদেরকেও আপনি এই নদী ভাঙন থেকে রক্ষা করবেন। বিশেষ করে পূর্ব এলাকার ছয়টি ইউনিয়নের দাবি যে শিবপুর নুরনগর থানা করার জন্য আপনার প্রতি জোর দাবি জানাচ্ছি। আশা করি পূর্ব এলাকা একটি থানা অবশ্যই আপনি করে দিবেন। এবং বিশেষ করে নবীনগর থেকে মহেশ্বর পর্যন্ত এই রাস্তাটাকে আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে রাত্রে পেট্রোল ডিউটির ব্যবস্থা করবেন। যেহেতু এই রাস্তা দিয়ে আপনার মাদক ঢুকে, ইয়াবা থেকে শুরু করে গাঁজা ঢুকে, এ থেকে অবশ্যই পেট্রোল ডিউটির ব্যবস্থা করবেন এবং মাদক দূরে রাখার জন্য খেলাধুলার ব্যবস্থা করে দিবেন। আপনার প্রতি অনুরোধ রইল। আশা করি এই নবীনগরে পৌরসভা থেকে শুরু করে বিভিন্ন ইউনিয়নে গ্রামগঞ্জে চুরির যে প্রবণতা দিনে দিনে খুব বেড়ে যাচ্ছে, তা আশা করি আইনশৃঙ্খলা বাহিনীকে আরও শক্ত করে এবং আপনি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেম্বারদেরকে নিয়ে আপনি আশা করি বিভিন্ন রাস্তায় মোড়ে আপনি সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করবেন। হয়তো আপনি ব্যবস্থা করলে হয়তো এটা একটা ভালো উদ্যোগ হতে পারে, কারণ রাত্রে চুরির অবস্থা বিশাল করে বিশেষভাবে বেড়ে যাচ্ছে। তা আশা করি পূর্ব এলাকাতে শুরু করে বিভিন্ন এলাকায় গ্রামগঞ্জে ঝগড়া হয়, এই ঝগড়াগুলা আপনি কোনো পক্ষ না নিয়ে সুন্দরভাবে সঠিকভাবে এই ঝগড়াগুলা মিটমাট করে দিবেন। আশা করি নির্বাচন পরে সহিংসতা যেটা হয়েছে, যদি হয়ে থাকে তাহলে আপনি এগুলা সমস্যা সমাধান করে দেবেন এবং ঝগড়াগুলা যখন কোন এলাকায় বিভিন্ন এলাকায় না হয় এগুলো অবশ্যই আপনি সুদৃষ্টি দেবেন। আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমাদের কনিকারা থেকে আমাদের নবীনগর একটা আদর্শ আদর্শ এবং দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত, সুন্দর, মাদকমুক্ত একটা নবীনগর আপনি উপহার দিবেন। আশা করি আপনার সুস্থ সুস্বাস্থ্য কামনা করি, আপনার দীর্ঘ খায়াত কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।